আমরা গাড়িতে আসন ফাঁকা রাখি, লেখা থাকে যে ল্যাংড়া, অন্ধ এবং মহিলার জন্য সংরক্ষিত। তার মানে কি নারীকে সম্মান দিচ্ছি?
না।
না, কি অপমান করছি, ল্যাংড়ার সাথে তুলনা করছি, অন্ধের সাথে তুলনা করছি।
রাসেল ভাই একটু থামাই, আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলি। একটা সময় এরকম ছিল, আমি যখন মানে যখন বাসে রেগুলার বেসিস উঠতাম, একটা নারী বাসে ওঠা মাত্রই একজন পুরুষ তিনি ছেড়ে দিয়ে, প্রতিযোগিতা থাকতো কে আগে ছেড়ে দিয়ে ওনাকে বলবে আপনি বসেন। যেই মাত্র এই সংরক্ষিত মহিলা আসন আসলো, তারপরে মহিলারা আমি দাঁড়ায় থাকতে দেখছি, পুরুষরা ঠিকই বসে আছে যে ঠিক আছে তাহলে ওনার জন্য তো সংরক্ষিত আছে, উনি ওইখানে বসুক, সিট খালি না থাকলে দাঁড়ায় থাকুক।
এটাই তো হচ্ছে, আপনি নারীকে সম অধিকার কথা বলে যদি নারীর জন্য আসন আপনি নির্ধারণ করে দেন, সম্মান দেওয়া একটা জিনিস ভিতর থেকে আসা, জোর করে তো সম্মান দেওয়া যায় না।
এক্স্যাক্টলি
আমাদের তো এটা কালচার, একটা মহিলা দাঁড়িয়ে থাকলে আমি কেন বসে থাকবো, এটা তো আমাদের সম্মান, এটা ভিতর থেকে আসবে, অন্তর থেকে আসবে।
এক্স্যাক্টলি।
জোর করে সম্মান দেওয়া তো কিছু নেই এখানে।